Habiganj এ জাতির পিতার শাহাদাত বার্ষিকী ও জাতীয় শোক দিবস 2024 উদযাপন উপলক্ষে এক প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে জেলা প্রশাসনের উদ্যোগে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় জেলা প্রশাসক মোসাম্মদ জিলুফা সুলতানা সভাপতিত্ব করেন। সভায় 15 আগস্ট শোক দিবস উপলক্ষে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়। আগামী 5 আগস্ট জাতির পিতার জ্যেষ্ঠ পুত্র শহীদ ক্যাপ্টেন শেখ কামালের 75তম জন্মবার্ষিকী পালন এবং আগামী 5 আগস্ট জাতির পিতার জ্যেষ্ঠ পুত্র শহীদ ক্যাপ্টেন শেখ কামালের 75তম জন্মবার্ষিকী পালন এবং আগামী 8 আগস্ট বঙ্গমাতা বেগম ফজিলাতুন নেসা মুজিবের 94তম জন্মবার্ষিকী বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে পালনের সিদ্ধান্ত নেওয়া হয়। প্রস্তুতিমূলক সভায় সরকারি কর্মকর্তা, বীর মুক্তিযোদ্ধা, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আলমগীর চৌধুরী সহ বিভিন্ন পেশাজীবী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।